বাতেল ফেরকা সমূহের মধ্যে একটা বাতেল ফেরকা ফেরকায়ে কাদিয়ানি। মেরে মোহতারাম, কাদিয়ানিরা বলে সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। স্বপ্ন যেটা মানুষ দেখে, স্বপ্নে দেখে, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর নবুয়তের জিন্দিগির প্রথম 6 মাস শুধু স্বপ্নে দেখেছেন বিভিন্ন জিনিস, বিভিন্ন শরীয়তের বিধিবিধান আহকামাদি শরীয়তের স্বপ্নে দেখেছেন। 6 মাস স্বপ্নে দেখেছেন নবী আলাইহিস সালাম। 23 বছর নবুয়তের জিন্দিগিতে প্রথম 6 মাস, এভাবে 6 মাস 6 মাস করে যদি গণনা করা হয় 23 বছর 46 হবে, 46 ভাগের এক ভাগ। এই সত্য স্বপ্ন এটা নবুয়তের একটি অংশ। তারা বলে যে নবুয়তের 46 ভাগের এক ভাগ যখন বাকি আছে, অর্থাৎ সত্য স্বপ্ন এখনো মুসলমান দেখে, কোন মুসলমান সম্পর্কে অন্য মুসলমান দেখে, সত্য স্বপ্ন যখন এখন বাকি আছে, এটা নবুয়তের একটি অংশ। নবুয়তের যখন একটি অংশ যখন বাকি আছে, নবুয়ত বাকি আছে। আর নবুয়ত যদি বাকি থাকে, গোলাম আহমদ কাদিয়ানী নবী হইতে অসুবিধা কোন জায়গায়? নাউজুবিল্লাহ বলেন না। আমরা বলতে চাই, নবুয়তের একটি অংশ বাকি থাকলে নবুয়ত বাকি থাকে না। একটা হুন্ডা যদি অ্যাক্সিডেন্ট হয়, হুন্ডার সব অংশ যদি চুরচুর হইয়া যায়, তার যদি একটা ফ্ল্যাগ যদি বাকি থাকে হুন্ডার, কেউ এ কথা বলে না যে হুন্ডাটা বাকি আছে। একটা যদি প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট হইয়া তার চুর চুর হইয়া গেছে, তার যে একটা চাবি বাকি আছে, চাবি বাকি থাকলে কেউ বলে না যে প্রাইভেট কার বাকি আছে। একটা মানুষ মারা যায়, তার একটা নখ বাকি আছে বা একটা চুল বাকি আছে, কেউ বলে না যে মানুষটা বাকি আছে। তাই মানুষের একটি অংশ যদি বাকি থাকে, মানুষ বাকি আছে কথা কেউ বলে না। আর হুন্ডার একটি অংশ যদি বাকি থাকে, হুন্ডা বাকি আছে কেউ বলে না। প্রাইভেট কারের একটি অংশ বাকি থাকলে প্রাইভেট কার বাকি আছে কথা কেউ বলে না। তাই নবুয়তের 46 ভাগের এক ভাগ সত্য স্বপ্ন এখনো জমিনে আছে। আর এই বলে বলে নবুয়ত যদি বাকি আছে কথা বলা হয়, এটা গাঁজাখুরি কথা ছাড়া আর কোনো কথা নয়।
বাংলার এই জমিনে 92% মুসলমানের এই জমিনে, শাহজালালের এই জমিনে, শাহপরানের এই জমিনে, তিতুমিরের এই জমিনে, হাজী শরীয়তুল্লাহর এই জমিনে, ইমামউদ্দিন বাঙ্গালীর এই জমিনে, আল্লামা শাহ আহমদ শফির এই জমিনে কোন সেই গোলামের গোলাম, কোন সেই গোলামের গোলাম গোলাম আহমদ কাদিয়ানিকে শাক দিয়ে মাছ ডাকার, গোলা পানিতে মাছ শিকার করার এবং বোকা বানাই ধোকা দেওয়ার সুযোগ বাংলার জমিনে দেওয়া হবে না। বাংলার জমিনে সুযোগ থাকবে না, থাকবে না। তাই ফেরকায় বাতেলা এই গোলামের গোলাম গোলাম আহমদ কাদিয়ানির দল থেকে নিজকে বিরত রাখতে হবে। তারা মানুষদেরকে লোভ দেখাবে, তোমার ছেলেকে আমরা বিদেশ নিব, তুমি কাদিয়ানি হয়ে যাও, কাদিয়ানি মুসলিম জামাতে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও, তোমার ঘর করে দিব, তোমার সমস্যা সমাধান করে দিব। ইনশাআল্লাহুল আজিজ, এই বাংলার এই জমিনে এই আমাদের সুলতানিয়া মাদ্রাসা সহ 28,000 কওমি মাদ্রাসা আপন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হাজার হাজার খানকা থেকে ইসলাম প্রচার ও প্রসার হচ্ছে এবং লাখো লাখো তবলিগওয়ালা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ফিজি আইল্যান্ড থেকে ব্রাজিল পর্যন্ত লাখো লাখো তবলিগওয়ালা তবলিগের কাজ চালিয়ে যাচ্ছে। মেরে মোহতারাম, তাই লাখো লাখো তবলিগওয়ালা থাকা অবস্থায়, 28,000 কওমি মাদ্রাসা থাকা অবস্থায়, 20 লক্ষের চেয়ে বেশি ছাত্র সমাজ থাকা অবস্থায়, হাজার হাজার খানকা থেকে ইসলাম প্রচার ও প্রসার করা অবস্থায়, কোন অবস্থায় গোলাম আহমদ কাদিয়ানীকে বাংলার জমিনে কোনো চক্রান্ত তাদের সফল হতে দেওয়া হবে না, সফল হবে না ইনশাআল্লাহুল আজিজ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের দুশমনেরা! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা! হুঁশিয়ার সাবধান! দুনিয়ার মুসলিম!
মেরে মোহতারাম।